হে গাইস, আমার নিউ ব্লগে সবাইকে স্বাগত। তো আজকে আমরা সকাল থেকে সবাই ডিসিশন নিয়েছি যে তাল খেতে যাব, ওই জন্য একটু ক্রিকেট খেলে নিয়েছিলাম। তারপরে যে এখন তাল খেতে যাচ্ছি সবাই। এখন সাড়ে এগারোটা বাজছে, তো আমরা এখন তাল খেতে যাচ্ছি। বাস নিয়ে নিয়েছি। এ হাই করে দে,
সে জীবন জীবন শালা যার শ্বশুর ঘর।
হাই কর রে।
Hi guys.
Guys, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি এখন, অনেক দূর যেতে হবে। এই রাস্তাটা দিয়ে যাবো নাকি রে? এইটা দিয়ে তো, হ্যাঁ এই রাস্তাটা দিয়ে যাবো।
হ্যাঁ,
এই যে ঘুরে গেলাম, এখানে একটা তাল গাছ আছে, তাল ধরে নি এখনো। তো গাইস এখন আমাকে বাঁশ দিয়ে দিয়েছে। কি ভারী গো বাঁশটা।
আমি হলাম টেঙ্গে ভূত,
সব পেছনে পেছনে আসছে। এই সবাই হাই করে দে।
আমি হলাম টেঙ্গে ভূত গাইস।
তো গাইস আমরা চলে এসেছি মাঠে, ওই যে দূরে তাল গাছগুলো দেখা যাচ্ছে, ওখানকে যাব আমরা, ওখানে গাছে কাটবো। তো গাইস আমরা তাল বাগান চলে এসেছি, এখানে কাটবো। দেখতেই পাচ্ছ কত তাল গাছ আছে এখানে, সারি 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 টেঙ্গে টেঙ্গে যাচ্ছে গাইস এখানে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
তো গাইস বাঁশ উঠাচ্ছে সবাই মিলে। উঠা রে, জোর দে, জোর লাগা।
<laughs>
এ গাইস তো গাছে উঠছে আমাদের একটা বন্ধু, গাছে উঠার পরে তাল কাটবে। এ ভালো করে উঠবি রে, ধরে ধরে।
আর অভি চলেছে।
এ টেঙ্গে টেঙ্গে হাই করে দে উপর থেকে।
देखिए तो क्या बोल रहे हैं पब्लिक, ये तो शेर है।
তো গাইস উপরে উঠে গেছে, এখন তাল কাটবে। তো গাইস সবাই একটা করে কাটারি এনেছে। এখানে এখন দুজন বসে আছে এখানে। হাই করে দে দয়া।
তাল দেই নাই, আমি এখানে উটকাই নিয়ে বসে আছি।
अबे किमान ये तो बच्चा है यार।
সব বসে আছে।
পড়ে গেল।
গান মানে হইল এটা এটা কাট, এটা কাট, বড়টা।
এটা কাট। আমাকে যেমন দেখায়, কাটতে যেমন দেখায়।
ভালো করে ভিডিও করতে পারলে তাহলে সেটা আমার দোষ। তোরা কি করে কাটবো?
বাগান দিস না বে, ছোটা নয়।
পড়ে গেছে গাইস এক কাঁদি।
তোরা পাড়ি লাগে।
তো গাইস তাল পড়ে গেছে, এখন কাটছে, কাটার পরে খাওয়া হবে। কাটা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
বাচ্চা বাচ্চা তাল, বাচ্চা লোকের বাচ্চা।
তো গাইস তাল খাবে নাকি চলে এসো তোমরাও, আমি খাচ্ছি, তোমরা চলে এসো, খাবে নাকি? তাল খাওয়া চলছে এখন। তো গাইস এরা উপরে এখনো ছোট ছোট আছে।
বাঘ
এ নাম রে, পড়বি নাকি তোরা?
এটা আমার কাছে না।
সব আস্তে আস্তে নামছে গাইস, একজন নেমেছে, আরেকজন এখন উপরে আছে, নামছে।
তালটা তো মিষ্টি লাগছে।
নাম রে, ঝট করে নাম।
চল সেই বাঁকার এসে লাগাচ্ছে ওইলার গিলা হবে। লেখন লে।
তো গাইস একটা গাছে আমাদের খাওয়া হয়ে গেছে, আরেকটা গাছকে যাচ্ছি খেতে। সবাই বাঁশ নামানো হয়ে গেছে, বাঁশ আবার নিয়ে যাচ্ছি। তো গাইস সেখানকে যাব, ওই যে ওখানে তাল গাছগুলো দেখা যাচ্ছে, ওখানে কাটবো। তো গাইস আমরা চলে এসেছি তাল গাছের গোড়াকে, বাঁশ ঠেকাবো। গাইস আরেকটা গাছে বাঁশ ঠেকাচ্ছে।
জল পড়ে পিছলে গেলে পা ভেঙে গেল। মাছ না পেতেছি।